আসসালামু আলাইকুম। আমি চলে আসছি উত্তরা ৭ নম্বর সেক্টরে। এটা পাশেই ফারজানা শাকিল মেকওভার সেলুন রয়েছে। আমি খেতে আসছি বনেদি রেস্তোরাঁয়, কিন্তু এখানে এসে দেখি বনেদি বাজার লেখা। তো এটার জন্য আমি একটু কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছি। আমি তাই ভিতরে গিয়ে একটু দেখি কি অবস্থা, আমি কি ভুল করলাম কিনা, মানে রং জায়গায় চলে আসছি কিনা, কারণ আমি তো রেস্তোরাঁয় আসছি। পরে একজন আমাকে দেখিয়ে দিল যে রেস্তোরাঁর পথ হচ্ছে এই পাশ থেকে, যদি ওদিক থেকেও ঢোকা যায়। আর ঢোকার তিনটা ওয়ে রয়েছে, তিন সাইড থেকে ঢোকা যায়। তো এখানে দেখুন কি কি আছে দেখা যাচ্ছে। এখানে সিঁড়িতে এত সুন্দর করে সাজিয়েছে। এই যে পেয়ে গেছি বনেদি রেস্তোরাঁ, ইয়েস, এটাই খুঁজছিলাম আমি। আমি এখন উপরে আসলে উঠতে উঠতেই এত সুন্দর করে তাদের ডেকোরেশন চারিদিকে। আমি তো জানি না একটু সাজার মানে ডেকোরেশন এগুলো দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়। আমার <laughs> ক্যামেরাটা আমি ঠিক সোজাসুজি না ধরে সব ডেকোরেশন ওগুলোর উপরেই ধরছিলাম আসলে। মানে আমার চোখ যেদিকে যাচ্ছিল আমার ক্যামেরাও সেদিকে আমি নিচ্ছিলাম। হয়তোবা আপনারা হাসবেন যে কীভাবে করে ভিডিও করছে, এটাই স্বাভাবিক। আর একটা ব্যাপার হচ্ছে আমি আসলে মানে পুরোটা ওইভাবে করে ধরিও নি এর জন্য, কারণ অনেকেই খাচ্ছে আর সবাই তো আসলে ক্যামেরার সামনে আসা পছন্দ করে না। তো এই টাইমটাতে আসলে অনেকেই খাচ্ছিল বলে আমি ওইভাবে করে ক্যামেরাটা ধরিনি। আমি একটু দ্রুত করে সরিয়ে নিয়ে আসছি। আর যেখানে যেখানে বেশি লোক দেখেছি আমি সেখানটাতে একেবারেই ভিডিওটা ধরিনি। আমি অল্প জায়গা থেকে দেখে কোনো রকম করে আর কি একটু একটু করে নিয়েছি। আপনারা আসলে কিছু মনে করবেন না, আপনারা এসে ভালো করে নিজেরা দেখে নেবেন। আমি একটু জাস্ট কোনো রকম আইডিয়া দিচ্ছি যে এত কতটা সুন্দর। এখানে এই বেলকনি কিন্তু গ্লাস দিয়ে আটকানো, যেন ধুলোবালি না আসে, সাউন্ড না আসে। আর এই বেলকনিতে খোলামেলা একেবারে। আপনি যদি চান আটকা থাকতে গ্লাসের মধ্যে, তাহলে ওই সাইডে বেলকনিতে বসবেন। আর যে খোলামেলা চান একেবারে সব কিছু প্রাকৃতিক দৃশ্য চোখে দেখবেন, সাউন্ড চাচ্ছেন, সেরকম বাতাস চাচ্ছেন বাইরে, তাহলে এই বেলকনিতে বসবেন। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে তারা। আসলে আমি কিন্তু <laughs> মানে কি বলবো, ভিতরে লোকজনের জন্য আমি ওইভাবে করে ভিডিও করতে পারিনি। আমি জাস্ট ডেকোরেশনগুলো কীভাবে ওনারা চারিদিকটা সাজিয়ে রেখেছে সেগুলো ধরছিলাম, ওগুলোই দেখাচ্ছিলাম। আপনারা এসে ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন নিজেরাই সরাসরি। কতটা সুন্দর করে সাজিয়েছে দেখুন। প্রত্যেকটা দেয়ালেই এক একটা জায়গায় মানে এক এক রকম করে সাজানো হয়েছে। ঘুড়ি দেখেছেন? এখানে বইয়ের ব্যবস্থাও আছে, বসে বই পড়তে পারবেন। এই যে বই। এবার আমি আসলে খাবো একটু পরে। আমার ভালো লাগছে, একটু আমার কৌতূহল এসে গেছে, আমি পুরোটা দেখতে চাচ্ছি। দেখুন সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখাচ্ছি কীভাবে করে সাজিয়েছে, কত সুন্দর করে চারিপাশটা সাজানো, একেবারে গামছা ঘুড়ি সব কিছু দিয়ে সাজানো হয়েছে। বাংলার ঐতিহ্য ধরে রেখেছে তারা। কতটা সুন্দর, ওয়াও, দেখুন।
আমি শোরুমে ঢুকে যাব। চলে আসলাম। দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে। এখানে সবই আছে, শাড়ি আর টপস, থ্রি পিস থেকে শুরু করে জুয়েলারি, মানে যা চান এখানে। এই যে পায়ের নুপুর থেকে শুরু করে সব আছে। কত সুন্দর সুন্দর গলার নেকলেস, কত সুন্দর সুন্দর দেখুন চোকার। হ্যাঁ, জাস্ট দেখুন আপনারা। সব ডিজাইনগুলো কিন্তু অনেক অন্যরকম একটু আড়ঙে আমরা যেমন সবসময় দেখি হাতে বানানো নিজস্ব ডিজাইন, ঠিক তেমনই তারাও এরকম নিজস্ব ডিজাইন দিয়েছে, হাতের সব হাতের কাজ। দেখুন কত সুন্দর। যে কোনো অকেশনে আপনারা যদি শাড়ির সাথে ম্যাচিং করে পরতে চান তাহলে কিন্তু এখানে চলে আসতে পারেন। পহেলা বৈশাখ বলেন, ২১শে ফেব্রুয়ারি, প্রত্যেকটা অকেশনেই তো আমরা দেখা যায় শাড়ি পরে বেরোই। হ্যাঁ, ভাইয়াদের জন্য পাঞ্জাবি রয়েছে, তারপরে মানি ব্যাগ, বেল্ট এগুলো রয়েছে। ডায়েরিগুলো দেখুন কত সুন্দর করে মানে কাজ করা হয়েছে। দেখুন এগুলো সব কিন্তু সুতো দিয়ে সেলাই করা। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সব হচ্ছে হাতে সেলাই করা। হ্যাঁ, ক্রোকারিজ দেখুন আর শোপিস, ক্রোকারিজ এই সাইডটাতে আমি ভিতরে ঢোকার সাথে সাথে এই সাইডে দেখলাম সব আবার অন্যরকম ডেকোরেশন করা, সব মানে অন্যরকম জিনিস দিয়ে ডিসপ্লে করা। মানে এখানে আবার রয়েছে সব গ্লোসারি। এই যে দেখুন ভিতরে আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই এক একটা আইটেম বেরোচ্ছে। পরে আমাকে একটা ভাইয়া দেখাল যে ওই সাইড থেকে ঢোকা যায়। আমি তাই আপনাদের দেখাচ্ছি, যদি চান শুধু বাজার করবেন তাহলে এই যে পেছনে এই গেট থেকে ঢুকবেন, বনেদি বাজারে সোজা ঢুকে যাবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কত সুন্দর, কত বড় দেখুন। দেখুন আমি কিন্তু আসছি খেতে, কিন্তু এখানে আমি না খেয়ে আগে আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা দেখিয়ে তারপর আমি খেতে বসবো। এখানে সব আছে, নিত্য প্রয়োজনীয় যত যা কিছু দরকার, পাহাড়ি হাঁস মুরগি, মানে সব সব আছে এখানে। এখানে আপনার পাহাড়ি আদা আছে, পাহাড়ি আলুও আছে। এবং সবই মানে পিওর, একেবারে পিওর সবই ওনাদের নিজেদের তৈরি। আমাকে বলেছে যে একেবারে ভেজাল মুক্ত, কোনো কেমিক্যাল নেই এর মধ্যে।
ভাইয়া, আপনাদের এখানে কি কি ব্যবস্থা আছে? আমি তো দেখছি মানে যেদিকে ঢুকছি সেদিকেই একটা <laughs> মনে হচ্ছে আমি কোথায় ঢুকে পড়লাম, মানে পুরোটাই কি একটাই?
জি জি হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি একটা গ্রোসারি স্টোর, সুপার শপ। হ্যাঁ, এখানে নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যেসব জিনিসপাতি আমরা বাজারে থেকে কিনি, হ্যাঁ, এক ছাদের নিচে সেই সব জিনিসপাতিগুলো এখানে আপনি পেয়ে যাবেন আসলে। কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মাংস, শাকসবজি, হ্যাঁ, পাশাপাশি আপনার মনে করেন যে আপনি যদি কিছু পার্সোনাল কেয়ার আছে, আমাদের এখানে লাইফস্টাইল আছে, লাইফস্টাইলে আপনি মেয়েদের পোশাক পাবেন, হ্যাঁ, পাশাপাশি আবার আমাদের এখানে আমাদের সন্ধি বাজার, সন্ধি বাজারটা আমাদের আবার হচ্ছে যে নিজস্ব একটি প্রতিষ্ঠান, নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি আমরা। তো এই সেকশনটাতে আপনি আবার আমাদের চাল আছে, কিছু চালের বেশ কিছু আমাদের কালেকশন আছে।
আচ্ছা, আচ্ছা।
তো চালের কালেকশনের মধ্যে আপনি হচ্ছে যে আমাদের সরাসরি ধান গবেষণার সাথে আমরা সম্পৃক্ত, তো বেশ কিছু ভ্যারাইটিস চাল পাবেন। আমাদের তেল আছে নিজস্ব ঘানি, অটো ঘানির তেল, গরুর ঘানির তেল, মেশিন ঘানির তেল, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আপনার হচ্ছে যে সন্ধির বিএসটিআই অনুমোদিত আমাদের 9টি আইটেম আছে, 9টি আইটেম আছে।
আচ্ছা, আচ্ছা।
আপনি হচ্ছে যে মশলার ক্ষেত্রে আপনি হচ্ছে স্পেশাল কিছু মশলা পাবেন আমাদের এখানে। উপরে আমাদের একটা রেস্টুরেন্ট আছে, বনেদি রেস্টুরেন্ট, আর সামনে আমাদের একটা জুস বার আছে, জুস বার পানি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আপনি চাইলে এখানে এসে বাজার করতে এসে একটু যদি রিল্যাক্স মনে চান যে একটু রিল্যাক্স করবো, সেক্ষেত্রে আপনি আমাদের পানীয়তে যে একটু সময় টাইম স্পেন্ড করতে পারেন। আবার যদি ফ্যামিলি কাউকে নিয়ে আসেন সাথে, তো আমাদের উপরে রেস্টুরেন্ট আছে, সাথে চাইলে নিয়ে যেয়ে কাউকে সময় আপনি আমাদের বাংলা খাবার নেই, বনেদি রেস্টুরেন্টের যে খাবার আইটেমগুলো সেগুলো সব বাংলা খাবার।
আচ্ছা, সব বাংলা খাবার এখানে?
হ্যাঁ, সব বাংলা মেনু। পাশাপাশি সন্ধ্যার পরে আমাদের চাইনিজ আইটেম, চাইনিজও হয়।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমাদের প্রধান আমরা আমাদের যে ইয়াটা হচ্ছে যে বনেদি, বনেদি নামটাই হচ্ছে যে একটা আপনার হচ্ছে যে বাঙালিয়ানা জমিদারি ভাব, ওই জন্য আমরা যে বাংলা খাবারের হচ্ছে যে কালেকশন আমাদের উপরে ভ্যারাইটিস খাবার।
আমি তো বনেদি বাজার দেখে মনে করছি এটা বাজার। এখানে যে খাবারের আয়োজন আছে উপরে রেস্টুরেন্টে বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ না, সব আছে। আপনি এক ছাদের নিচে যাতে সবকিছু আমরা দিতে পারি সেটা আমাদের চেষ্টা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, অনেক ভালো লাগছে ভাইয়া। অনেক আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আর অ্যাড্রেসটা একটু বলেন তো ভাইয়া আপনাদের এখানে।
এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে Uttara sector 7, Rabindra Sarani, Azampur, road number 1, house number 12।
আচ্ছা, আচ্ছা। Thank you so much ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম।
শুনলেন তো এখানে সব ব্যবস্থাই রয়েছে। এখানে এই যে সিঙ্গারা রয়েছে, ফুচকা রয়েছে, পানীয় কর্নার, এখানে সব আপনার চা আর ফ্রেশ জুস থেকে শুরু করে সব কিছুই পাবেন এখানে। ফারজানা শাকিলের পাশেই বনেদি বাজার।